একটা ছবি দিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো সন্ধ্যাবেলার দিকে একটু রেডি হয়েছি। এই যে আমার দুটো শাড়ি পরেছিল, নতুন শাড়ি যেগুলো এখনো পরিনি, এটা আমার কাকাবাড়ি থেকে দিয়েছিল। আর তোমরা হয়তোবা জানো যারা আমার ভিডিও দেখো। আর এইটা হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল, একটা সারপ্রাইজ গিফট ছিল এটা আমার জন্য।
দারুণ কালারটা।
হ্যাঁ, তো এই শাড়িটা আমি এখনো পরিনি, এটা হচ্ছে ব্লাউজ কাটাতে দেবো। এবং এইটা তো এই এটা কবে পরবো আমি এখনো জানি না। মানে কোনো বিয়ে টিয়ে বা কোনো পার্টি সাটিতে এইগুলো শাড়ি পরলে বেশি ভালো লাগে, কোনো কিছুই তো সামনে নেই। যাই হোক, জানি না কবে পরবো। একদিন ব্লাউজ কাটানো হলে একদিন পরে ভিডিও বানাবো, এইটুকুনি জানি, কোথাও যাই বা না যাই। আর এই শাড়িটা আমার কাকাবাড়ি থেকে দিয়েছিল, খুব সুন্দর একটা শাড়ি। এইটা আমার বৌদির সাধের অনুষ্ঠানের দিন পরবো। তো তোমরা হয়তো ভাবতে পারো বৌদির সাধের অনুষ্ঠান তুমি কেন এত সুন্দর শাড়ি পরবে না, মানে ভিডিও টিডিও করবো, তারপরে লোকজন থাকবে বাড়িতে, সকালবেলার দিকে একটু সাজুগুজু করলে ভালোই লাগে, সাজতে তো ভালোবাসি। বৌদির সাথে সাথে আমিও এটা পরে সেজে নেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন যাবো বাজারে, এই শাড়িগুলো ইয়ে মানে ব্লাউজ কাটাতে দেবো। আর তো বেশি দিন নেই, আর কদিন পরেই যাবো বাপের বাড়িতে, বৌদির সাজ কি মজা। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি ততক্ষণে যাই। একটা ছবি দিই। তো আমাদের বাজারে ঢুকতে না ঢুকতেই দেখতে পেলাম ফলের দোকানে এরকম পাকা পাকা আম। হ্যাঁ, আমের সিজন চলে এসছে, এখন তো পাকা আম খুব খাবো, কিন্তু এগুলো দেখে খুব লোভ হচ্ছিল, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এবছর পাকা আম খেয়েছি, মামাম বায়না করেছিল, তখন ওই আম নিয়ে এসেছিলো দুটো কিনে তোমাদের দাদাভাই, দিয়ে মামাম খেয়েছিল, আটিটা আর কেউ খাওয়ার ছিল না, তারপর ওই আটিটা খেয়েছি আর। তারপর যেখানে আমি পলতাতে যে দাদার কাছ থেকে ব্লাউজ কাটাই, তো সেই দাদার কাছ থেকেই মানে দাদার কাছে এসে এসেই মাপঝোপ দিচ্ছিল। আর এই যে এখন কি ডিজাইন কাটাবো না কাটাবো, দাদা না মানে বুদ্ধি দেয় যে এরকম কাটাও ওরকম কাটাও। আমি তো বেশিরভাগ গ্লাস হাতা পরি, তো দাদা বলে কি যে গ্লাস হাতা ছাড়া তুমি অন্য কিছু পরবে না, না গরমে তো জল ছাড়া বাঁচাই যায় না, তার জন্য বোতল দেখে মনে হলো দুটো মানে জলের বোতল কিনি, ঘরে আছে তাও আর কি ভালো লাগলো। তোমাকেও দেখা যাবে।
এই অবস্থা, এই চেহারায়, এই গরমে এইভাবেই থাকে, এই চেহারাই তো হিরো একদম।
হ্যাঁ ঠিক আছে, আসো। টাকা দিয়েছো? এই আমাদের তো আলু নেই বাবু, আলু নেই আমাদের।
হুম, দু কিলো আলু দিয়ে দাও, চন্দ্রমুখী, চন্দ্রমুখী দাও দু কিলো।
বাজারের সব কাজ মিটিয়ে বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে রাতের জন্য রান্না বান্না করবো। তো অনেকদিন পর তোমাদের দাদাভাই বায়না করলো যে ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম করো, রাত্রেবেলায় খাবো। তা বললাম ঠিক আছে। আর আমি না নতুন একটা রাইস কুকার নিয়েছি, যেহেতু তোমরা সবাই জানো আমি আমার নতুন সংসারে যাবো, মানে আমি ফ্ল্যাট নিয়েছি সেখানে শিফট হবো, তাই আমার নতুন সংসারের জন্য কিন্তু নতুন নতুন সব জিনিসপত্র কিনছি, সেটা তোমরা তো দেখছোই। আর এবারটা আমি যেটা কিনেছি সেটা হচ্ছে একটা রাইস কুকার। আর আমি যখন থাকি না এখানে, যখন আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাই তখন কিন্তু তোমাদের দাদাভাই রান্না করে, ও পারেই না রান্না বান্না করতে, তার জন্য রাইস কুকার কিনেছি যাতে ইজি হবে, অন্তত ভাতটা তো রান্না করে খেতে পারবে বলো, ভাত ভাত ডাল সিদ্ধ। তো চলো দেখাই তোমাদেরকে কোন রাইস কুকারটা আমি কিনেছি। আর এইদিকে দেখো আমি হচ্ছে সব রেডি করে রেখেছি, এখন রান্না বান্না করবো। আর কেমন কি রান্না বান্না করছি, কেমন হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। চলো এটা আবার এখন ওপেন করি, আমি তো একবার খুলে দেখেছি, তোমাদেরকে এবার দেখাবো।
আমি যে রাইস কুকারটা নিয়েছি সেটা হচ্ছে AGARO Regal electric rice cooker. আমার এই রাইস কুকারটা eight in one rice cooker and আছে থ্রি লিটার ইনার পট এবং এটাতে কিন্তু পাঁচটা রাইস কুকিং ফাংশন আছে, যেমন হোয়াইট রাইস, ব্রাউন রাইস এবং white rice with low carb and brown rice with low carb and short grain and আছে তিনটে মাল্টি কুকিং ফাংশন, যেমন পরিজ, স্টিম, স্লো কুক। আমি না আজ বানাবো রাইস। আর এই রাইস কুকারে পরিমাণ মতো রাইস এবং জল, যেমন যদি আমি এক কাপ রাইস দিই দু কাপ কিন্তু জল দেবো। পরিমাণ মতো রাইস এবং ওয়াটার দিয়ে কিন্তু টেম্পারেচার সেট করে দিলেই কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এটাতে advance fuzzy logic rice cooker technology আছে, তাই এটাতে auto adjust temperature and timings as for optimal rice cooking combined with tailed useful. এটাতে twenty four hours preset timer and keep warm ফিচার্সও আছে, তাই তুমি চাইলে আগে থেকে যেমন টাইম সেট করতে পারবে তেমনই কিন্তু কিপ ওয়ার্ম ফাংশনও অন করে গরম রাখতে পারবে খাবারটি। এই দেখো এটাতে না five layer thick ceramic coated inner bowl আছে উইথ রাইস লেভেল লাইন্স। এটা B P A free and P E F E free and এটাতে কিন্তু ছটা সেফটি গার্ড আছে, যেমন pressure release valve, safety lock lid, auto pressure control এবং ওভারহিট ফাংশনও আছে। দেখো তোমাদেরকে বুঝিয়ে দিতে দিতে আমার কিন্তু এইদিকে রাইসটা হয়েও গেছে, আর কত ইজিলিভাবে হয়ে গেছে, পুরো ঝরঝরে হয়েছে পারফেক্টভাবে। আর হ্যাঁ দেখো এবার কিন্তু আমি ভেজিটেবলসগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নেবো। ব্যাস খুবই জলদি জলদি বানিয়ে ফেললাম ফ্রাইড রাইস এবং আলুর দম।
আলুর দম তো খুব সহজেই কিন্তু রান্না করে নিলাম। আর আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমাদের খিদেও পেয়ে গেছিলো, কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু রান্না কমপ্লিট করে নিয়েছি এই রাইস কুকারের মাধ্যমে। তো দেখো রান্না করে খুব ইজিলিভাবে কিন্তু আবার পরিষ্কার করে আবার আমি রেখে দিয়েছি। এই যে তোমরা চাইলে কিন্তু এটাতেও এটাতে রেখেও সার্ভ করতে পারো তোমরা যদি চাও। তো আমি তো আলাদা বাটিতে নামিয়ে নিয়েছি। তো দেখো এটা কিন্তু খুবই যে যারা বাইরে থাকো, বিশেষ করে একা থাকো, বাইরে থাকো, বা যারা এরকম মানে হয় না ঘুরতে গেছো কোথাও দিয়ে এলে দেরি করে খুব খিদে পেয়ে গেছে, তো তারা কিন্তু চট জলদি কোনো ঝামেলা ছাড়াই এটাতে করে ভাত ডাল ইজিলিভাবে করে নিতে পারবে, যেটা খুবই সুবিধাজনক হয় না। আমিও কখনো কখনো হয়তো শপিং করে এলাম, বাইরে দিয়ে ঘুরে এলাম, এসে কিন্তু রান্নাবান্না করতে ইচ্ছা করে না, তখন কিন্তু এই রাইস কুকারটা থাকলে আমি খুব সহজে করে নিতে পারবো কোনো ঝামেলা ছাড়াই। তাই বলবো তোমরা অবশ্যই এটা ইউজ করো, এটা খুবই ভালো। আর এইটার লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। আর যারা ব্যাচেলার আছো তারা তো নেবেই নেবেই নেবেই, কেননা তাদের জন্য আরো বেশি পারফেক্ট এটা। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে। আর ততক্ষণে আমি এই খাবারটা এনজয় করি। চলো কেমন টেস্ট হয়েছে তোমাদেরকে একটু দেখাই খেয়ে।
হুম, পুরো ঝরঝরে ভাত দেখতে পাচ্ছ, হয় না? এমনি ভাত করতে গেলে মনে হয় যে নরম হয়ে গেল না তো, বেশি সিদ্ধ হয়ে গেল না তো, মানে তো এটাতে কিন্তু কোনো ঝামেলা, ওইসব টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তো চলো টাটা, আমি খেয়ে নিই, পরে দেখাচ্ছি।